২১শে জুলাই ভিড়ে ভিড়াক্কার, কিন্তু কিসের ভিড় স্পষ্ট করে দিলেন বিজেপির জনপ্রিয় নেতা অর্জুন সিং। সে সঙ্গে বলে দিলেন তৃণমূল জমানা শেষ হয়ে এসছে, কাউন্টডাউন শুরু, পিসি ভাইপো। শেষের দিন কি আসন্ন? কপালের লিখন কি পড়তে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়? ২০২৬ নির্বাচনের আগে শেষ ২১শে জুলাই হয়ে গিয়েছে, কিন্তু কাদের নিয়ে ভরালেন তিনি সমাবেশ? বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিং তো পরিষ্কারই বলে দিলেন, ওনার জন্য এটাই শেষ ২১শে জুলাই।
হ্যাঁ, ২১ জুলাই তো এবার শেষ ২১ জুলাই ওনার জন্যে।
बोलिए बोलिए।
কেন
अच्छा,
পশ্চিমবাংলা মানুষ দেখেছে এবার ২১ জুলাইতে
ठीक।
বা রোহিঙ্গা মুসলমান বা বাংলাদেশে অনুপ্রবেশকারী যারা ওনার কোর লোক আছে ওরাই ছিল।
কেন এই কথা বললেন বিজেপির ডাকাবুকো নেতা অর্জুন সিং? তিনি মনে করিয়ে দিলেন, শহীদ দিবস কার্যত উৎসবে পরিণত হয়েছে, যেখানে শহীদদের নিয়ে একটিও শব্দ খরচ করতে ভুলে গিয়েছেন। শুধু ভাষা নিয়ে, বাঙালি অবাঙালি নিয়ে আর অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াতে আন্দোলনের কথা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর মমতা ব্যানার্জি ২১ জুলাইকে মানে কি বলা যাবে, ২১ জুলাই যে শহীদ দিবস, যেখানে ১৩ জন মানুষের শহীদের কথা উনি বলে মানুষকে ওখানে ডাক করেন, সেখানে শহীদ দিবসে দিন শহীদের ব্যাপারে একটা শব্দ উচ্চারণ করেননি। ওখানে কি উচ্চারণ করলেন, কি বক্তব্য রাখলেন? ওখানে ভাষাভাষী কথা বললেন, বাঙালি অবাঙালির কথা বললেন। ওখানে জাল ভোটার যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান পাকিস্তানি, এরা এদেরকে ভারতবর্ষের নাগরিক বানাবার জন্য, বাংলার নাগরিক মানে বাংলাতে রাখার জন্যে তিনি আন্দোলন করবেন, ঘেরাও করবেন ইলেকশন কমিশনকে, এটাই বললেন। আর উৎসব হলো এলাকার থেকে তোলাবাজি করে, কেউ জুয়া খেলিয়ে, কেউ পয়সা তোলাবাজি করে, সব ওখানে কেউ মদ খাচ্ছে, কেউ নাচ করছে। শহীদ বেচারা উপর থেকে কাঁদছে কি কার জন্য শহীদ হয়ে আমরা এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছি। আজকে মমতা ব্যানার্জি পুরো ২১ জুলাইকে পাগলু ডান্সের স্টেজ বানিয়ে দিলেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাইয়ের মঞ্চে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ২৬-এর পর বিজেপিকে জয় বাংলা বলানোর জন্য। হেসেছেন অর্জুন সিং। তার সাফ কথা, বেচারা চেষ্টা করেছিল জয় ভারত মাতা কি বলার, পারেনি, তাই এই আক্ষেপ।
বিজেপি আটকে দিয়েছে, নাহলে উনি কবে ভারত মাতা কি জয় বলতে শুরু করতেন, ওনাকে তো বিজেপি নিচ্ছে না, এই জন্য উনি জয় বাংলা বলাবার জন্য বলছেন। জয় বাংলা বলাতে বলাতে দেখেছেন বাংলাদেশের হাল কি হয়েছে? বাংলাদেশে হিন্দু নিধনের পরে এখন মুসলমান নিধন হচ্ছে, রোজ নিজের মধ্যে খুনাখুনি হচ্ছে। তো ওখানে হিন্দু নিধন করাবার জন্যে উনি জয় বাংলা বলছেন, জয় বাংলা উনি ইঙ্গিত দিচ্ছেন কি মুসলমানরা যাতে ওনার সঙ্গে থাকুক, কিন্তু উনি খুব চেষ্টা করেছিলেন ভারত মাতাকে জয় বলার, বলতে পারলেন না।
তাহলে কি সত্যি শেষ হয়ে যাবে তৃণমূল? কিভাবে বোঝা যাচ্ছে তা ব্যাখ্যা করে দেন বিজেপির জনপ্রিয় নেতা অর্জুন সিং।
মমতা ব্যানার্জিও বুঝে গেছেন, উনিও ভাবছেন ভাই যত পারিস লুটে নে, শেষ। ওয়াক ওভার উনি দেবেন কি দেবেন না আমি জানি না, মানুষ ওয়াক ওভার করে দিয়েছে ওনাকে। ওনাকে মানুষ আর গুনতিতে আপনি মিছিল তো দেখেছেন 21 জুলাই। 21 জুলাই আবেগ কোথায় ছিল? 21 জুলাইতে মুসলমানকে ইকট্ঠা করা ছাড়া 21 জুলাইতে না মানুষ ছিল, সব ওই মদ মাতাল তারা এখানে 21 জুলাইতে এসে মমতা ব্যানার্জি নাকি প্রধানমন্ত্রী হবেন এই স্লোগান দিচ্ছেন।
বাঙালি প্রধানমন্ত্রী চাই।
হ্যাঁ, মমতা ব্যানার্জিও খুব মজা নিচ্ছেন, 42টা সিট নিয়ে উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন।
সম্প্রতি উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনকর, তা নিয়েও সরব হয়েছে তৃণমূল। বিশেষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম শুনেই যেন তেলে বেগুনে জ্বলে উঠেছেন অর্জুন সিং। শুনে নিন এ প্রসঙ্গে কি বলেছেন তিনি।
ভাঁটের কথা বলবেন না, কল্যাণ ব্যানার্জি একটা ভাঁট, ওর কথা বলবেন না। ওই তো মিমিক্রি করছিল ধনকর সিং। ধনকর সাহেবের তো মিমিক্রি ওই লোকসভার ওই মকর দ্বারের সামনে দাঁড়িয়ে মিমিক্রি করছিল, সেখানে রাহুল গান্ধী বসে তামাশা দেখছিল। ও আবার ওনার কথা বলার কোনো মানে অধিকার আছে? ওনার শারীরিক অসুস্থতার জন্য উনি রিজাইন দিয়েছেন, এটাই ব্যাপার আছে।
বলছেন যে সত্যিই শরীর খারাপ নাকি এটা একটা প্রধানমন্ত্রীর সাথে তার অন্তর্দ্বন্দ্ব?
না আমি অ্যাস্ট্রোলজার, না আমি ডাক্তার, যেটা উনি বলেছেন সেটাই আমি শুনেছি, সেটাই আপনাকে বলছি।
ভোট এগিয়ে আসছে, সুর চড়ছে বিজেপিরও। শেষের কাউন্টডাউনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে বলে দিল যেন বিজেপি। তারই স্পষ্ট ইঙ্গিত দিলেন বরাবর অকুতোভয় স্পষ্ট বক্তা Arjun Singh. Bureau report, channel 10।